সারপ্রাইজ!
তুমি কে?
তুমি কে?
আমারই বাড়িতে দাঁড়িয়ে আবার আমাকেই জিজ্ঞেস করছো আমি কে?
আমি রাহুলের ওয়াইফ।
কি, তুমি রাহুলের ওয়াইফ? তোমার মাথা ঠিক আছে তো? রাহুল আমার হাজবেন্ড, আমি ওর ওয়াইফ।
আরে আমি নিজের বাড়িতে দাঁড়িয়ে মিথ্যে কথা কেন বলবো?
তুমি এখানে? তুমি তো বাপের বাড়ি গেছিলে, তোমার তো এক সপ্তাহ পরে আসার কথা ছিল, তাহলে হঠাৎ আজকে?
আমি বাপের বাড়ি গেছিলাম, দিদি চলে এসেছে, তাই দিদি এখন মায়ের দেখাশোনা করছে, মায়ের খেয়াল রাখছে। তাই জন্য আমি ভাবলাম এখানে এসে তোমাকে সারপ্রাইজ দিয়ে দিই, কিন্তু এখানে এসে তো আমি নিজেই সারপ্রাইজ হয়ে গেলাম। কি চলছে এইসব? ও তোমাকে নিজের হাজবেন্ড বলছে। রাহুল, ও কি সত্যি বলছে?
হ্যাঁ পূজা, ও পায়েল, আমাদের বিয়ের আগে আমি ওকে ভালোবাসতাম, কিন্তু আমাদের বাড়ির লোক আমাদের ভালোবাসা মেনে নেয়নি আর জোর করে তোমার সাথে আমার বিয়ে দিয়ে দিয়েছে। আমি তোমাকে বিয়ে করে একদমই খুশি ছিলাম না।